রান্না করছি চমৎকার স্বাদে সজনে ডাল আর ডাঁটার শাকের ভাজা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটু আগে এক কাপের কম মসুরের ডাল পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। দুই একবার বলক আসার পর ফেনাগুলো কেটে ফেলে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দেব। ঢাকা দিয়ে দুই তিন মিনিট সিদ্ধ করব। দুই তিন মিনিট পর ডালগুলো প্রায় গলে গেছে। এই দেখুন, একেবারে অল্প সময়ে মসুরের ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ঘুঁটনি দিয়ে একটু ঘুটে নেব। খুব সুন্দর মতো ডালটা ভেঙে গেছে। এখন দেব তিনটা কাঁচামরিচ ফালি করা, এক চামচ হলুদ, সাথে সাথে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করব না। কড়াই গরম হলে অল্প করে সরিষার তেল দেব। একটা শুকনো মরিচ ভেঙে দিচ্ছি। এবার দেব পাঁচফোড়ন। নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, দারুণ একটা গ্রানও বের হয়েছে। এখন ফোড়নটা কেটে কেটে ডালের উপর দিয়ে দিলাম। গরম তেলের উপর ডাল ছেড়ে দিলে সাথে সাথে তেলটা উড়ে যেত। কিছুটা তেল আগেই কেটে দিয়েছি, তাই তরকারিতে দেখাও যাচ্ছে। দেখতেই খুব ভালো লাগছে। ওই ছোট পাতিলটাতেই ঢেলে রাখলাম। পাতিলের মুখটা খুব সুন্দর করে মুছে দিলাম। এখন দেখতেও ভালো লাগছে। খুব সহজে অল্প সময়ে স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রান্না হয়ে গেল। বেশি সিদ্ধ হয়ে গেলে সজনে ডাঁটাগুলো খেতে ভালো লাগবে না। এখনই নামাবো। ডাঁটা শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নেব। এক মুঠো ডাঁটা শাক ডাঁটা সহ এনেছিলেন পাঁচনে দেওয়ার জন্য, তো শাকগুলো রেখে দিয়েছি আর ডাঁটাগুলো পাঁচনে দিয়েছি।
শাকের পাতাগুলো বড় বড়, তবে কচি আছে, খারাপ না। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে লাইক এবং শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডাঁটা শাকগুলো কেটে ভাপাতে বসিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এক কাপের মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দেব। কিছুক্ষণ শাকটা খুব সুন্দর মতো সিদ্ধ হোক। তিন চার মিনিট ভাপিয়ে নিয়েছিলাম, শাকটা নরম হয়ে গেছে। ডাঁটাগুলো দেখুন নরমই হয়ে গেছে। এবার ঘুঁটনি দিয়ে চেপে চেপে শাকগুলোকে একটু নরম করে নেব। ফোড়নের জন্য অল্প করে সরিষার তেল দিলাম। চারটা শুকনো মরিচ ভেঙে ভেঙে দিয়ে দেব। কেচি দিয়ে কেটে দিলে ভালো হতো, তো আমি এভাবেই দিয়ে দিচ্ছি। হাতটা ভালো করে ধুয়ে নেব। কালো জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো কত সুন্দর নরম হয়ে গেছে দেখুন। বড় ডাঁটার শাকগুলো এভাবে রান্না করলে ভালো লাগে। এগুলো যত ভালো করে কুচিয়ে রান্না করা হয় এরকম কিন্তু নরম গরম হয় না। এটাকে একটু বেশি করে সিদ্ধ করে ঘুঁটনি দিয়ে বা কিছু দিয়ে ভেঙে দিলেই খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এভাবে রসুন ফোড়নে দিয়ে রান্না করলেও খুবই চমৎকার হয়। আমি আজ কালো জিরা দিয়ে রান্না করছি, এটাও ভালো লাগে।
বোম্বাই মরিচ দেখি কেমন লাগে।
গ্রানটা খুবই সুন্দর, কিন্তু প্রচুর ঝাল হবে। নাকের কাছে নিয়েই বুঝতে পেরেছি।
আজকে তেমন কিছুই রান্না করি নাই, শুধু শাক ভাজা আর সজনে ডাল। গতকালের মাছ আছে, মাংস আছে, মিষ্টি কুমড়া ভাজা রয়ে গেছে।
ভালো লাগেননি?
হুম, ভালো হয়েছে।
ডাঁটা শাকের পাতাগুলো বড় বড়, ভাবছিলাম ভালো লাগবে না, আসলে তো ভালোই লাগে। তবে পাঁচনটাও এত যে চমৎকার হয়েছে, গতকাল রাত্রে একটু জাল দিয়ে নিয়ে দারুণ লেগেছিল খেতে। অনেক শাকসবজি ঘরে আছে, এই কদিন আর বাজারও করা লাগবে না। আজকে মটর ডাল আনিও ইয়া রান্ধব, তিতির ডাঁটা গিমা শাক রান্না করুম, আর নইলে তিতির ডাঁটা রান্না করুম আগামীকাল।
মটর ডাল রান্না না খেসারি ডাল রান্না?
না খেসারিয়ে না, মটরের ডাল আনিও।
মটর ডাল কোনটা কুষ্টিয়ারটা
কুষ্টিয়াটা কোনা নিয়ে হবে?
আছে,
বাজারে আছে, দাম কত করে
তিরিশ চল্লিশ।
কেজি? একশো তিরিশ। কুষ্টিয়ারটাই আনিও, কুষ্টিয়ার মটর ডাল বেশি ভালো লাগে খেতে। মাংস লো না, মাংস
বোম্বাই মরিচটা খুব ঝাল, খেতে ভয় লাগছে, তারপরও অল্প একটু নিয়েছি। যেমন গ্রান তেমনি ঝাল। কয়েকদিন আগে পার্থ এক ডজন বোম্বাই মরিচ এনেছিল, তো যখনই ও খেয়েছে একটা করে মরিচ খেয়ে নিয়েছে একবারেই। আজ দুই তিন দিন ওর মনে হয় খেয়াল নাই বোম্বাই মরিচ যে এনেছে। আমিও ইচ্ছা করে বলছি না, মরিচগুলো খুবই ঝাল, যদি কোনো সমস্যা হয় তাই বলছি না। সজনে ডালটাও খুবই চমৎকার হয়েছে, শাকও ভালো হয়েছে। গতকালের মাছের তরকারি আছে, ওটাও খেতে হবে, না খেলে থেকে যাবে।
ভাত লাগবে না?
হুম,
ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
পার্থর জন্য পাঁচ ফোড়ন দিতে পারি না তরকারিতে, এই পাঁচ ফোড়ন দিলে খেতে চায় না।
আমিও পাঁচফোড়নের মেথিগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি।
জাল দিছিলে?
হুম হুম মাংস জাল দিছি, মিষ্টি কুমড়ো জাল দিছি, আর পাবদা মাছের তরকারিটা জাল দিছি।
এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আমরা চা খাবো একটু পরে। গতকাল সকালবেলায় পান্তা ভাত খাওয়ার জন্য ডালের বড়া করেছিলাম, একটু ডাল মাখানো রয়ে গেছে, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বড়া তৈরি করে নিচ্ছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। বিকাল থেকে হাওয়া এবং বৃষ্টি একাধারে চলছে, অনেক বৃষ্টি হয়েছে, ঠান্ডাও লাগছে। তো একটু চা বানাবো। ডালের বড়াগুলো চুলায় বসিয়ে দিয়ে পেঁয়াজ কাটতে লাগছিলাম, এদিকে বড়াগুলো একটু দাগ লেগে গেছে। বড়াগুলো খুব মচমচে হবে দেখাই যাচ্ছে, তবে একটু দাগ লেগে যাওয়াতে খারাপ লাগছে। যে কয়টা দাগ লেগেছে ওগুলি আমি খাবো, বেশি পোড়া যায় না অবশ্য। মচমচে মুড়ির সাথে কুচানো পেঁয়াজ আর ডালের বড়া নিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। কয়েকটা বড়া ভেঙে নিচ্ছি। রাতের বেলা হওয়াতে ভিডিওটা দেখতে তেমন ভালো লাগছে না। চায়ের জলটা ফুটে উঠেছে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, অল্প একটু লবণ আর একটু আদা ছেঁচে দিয়েছি। হাফ চা চামচের কম চা পাতা দিয়েছি। চা পাতা দিয়ে দুইটা বলক আসার পর চুলাটা অফ করে দিলাম। চমৎকারভাবে রেডি হয়ে গেল চিনি ছাড়া লিকার চা। সুগারের রোগীরা কিন্তু এভাবে চিনি ছাড়া লিকার চা করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমরা সব সময় এভাবে লিকার চা খাই, আমরা কোনো সময় চায়ের সাথে চিনি খাই না। চা খাওয়া শেষে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই প্যাকেটটা আনতে গিয়ে উনি সন্ধ্যার সময় ভিজে গিয়েছিলেন। এখানে শুটকি আছে। আমার মেঝো মেয়ে রুমা কক্সবাজার থাকে, ও শুটকি কিনে ফেনী পাঠিয়েছিল আমার বড় মেয়ের কাছে। ওদের জন্য এরকম একটা প্যাকেট দিয়েছে, তো আমাদের জন্য একটা দিয়েছে। ও ভাবছিল কয়েকদিন পর আমরা ফেনী যাব, তখন নিয়ে আসব। হঠাৎ করে গতকাল মনে পড়ল আমার দাদার ছেলে সত্যজিৎ বাড়িতে আছে, ও ঢাকায় আসবে দু একদিনের ভিতর। তো গতকাল ওকে ফোন করেছিলাম, ও বলছে আজকে ঢাকায় আসবে। তো আমি বলছি বাবা আসার সময় তাহলে সোমার বাসা থেকে একটা প্যাকেট আছে, ওই প্যাকেটটা নিয়ে আসবি। ও বলছে আচ্ছা পিসিমা ঠিক আছে নিয়ে আসবো। ওর বাস আবার স্টাফ কোয়ার্টার হয়ে যাবে, তো ওর পিসে মশাই গিয়ে সন্ধ্যার সময় প্যাকেটটা নিয়ে আসলো। প্যাকেটটা বাস থেকে নিয়ে আসার পথে একেবারে ভিজে গেছে।
অনেক বৃষ্টি হয়েছিল। তো এখন আপনাদেরকে শুটকিগুলো দেখাচ্ছি। এগুলি হলো লইট্টা শুটকি। লইট্টা শুটকি আরও আছে, দুই রকমের লইট্টা শুটকি, পোয়া মাছের শুটকি, আবার ছুরি শুটকি। তো ছুরি শুটকি কোনোদিন খাই নাই, ছুরি মাছ কীরকম সেটাও কোনোদিন দেখি নাই। যারা ছুরি শুটকি খেয়েছেন তাদের কাছে শুনেছি ছুরি শুটকি অনেক স্বাদের। দেখি রান্না করব আগামীকাল, খেতে কেমন লাগে, কীরকম স্বাদের হয় আপনাদেরকে জানাবো। এখানে হাফ কেজি, আর ওদিকে মনে হয় হাফ কেজির একটু কম আছে লইট্টা শুটকি। আর এটাও কতটুক জানি না, সব মিলিয়ে ভারী আছে, প্রায় দেড় কেজির মতো হবে। আগামীকাল সকালবেলায় ছুরি শুটকি রান্না করব, তো আজকে রাত্রেই ভিজিয়ে রাখছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ফেসবুক পেজে যারা ভিডিওগুলি দেখে ফলো লাইক কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।